আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আপনাদের আমি সহজভাবে নকশি কাঁথা আর্ট করে দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আলহামদুলিল্লাহ, এটা একবারে খুব সহজ নকশি কাঁথা আর্ট করা। আপনারা আমার এটা দেখে অবশ্যই সহজভাবে আর্ট করতে পারবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।